আজ 30শে অক্টোবর। আমতা পাবলিক লাইব্রেরিতে একটি অনুষ্ঠানের জন্য আমি আমন্ত্রণ পেলাম। গিয়ে দেখলাম সকলেই এসেছে। অনেক পরিচিত মহল উঠে এসেছে আমাদের এই অনুষ্ঠানে। লাইব্রেরিতে অনেকবারই অনুষ্ঠান করেছি, কিন্তু এটা একটা নতুনত্ব। আর এরপরেই ডাক পড়ল আমার গানের।
মা গো চিন্ময়ী রূপ ধরে আয়, মা গো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজিস দুর্গা তাই, মৃন্ময়ী রূপ তোর পূজিস দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়। চিন্ময়ী রূপ ধরে আয় মাগো। যে মহাশক্তির হয় না বিসর্জন, মা, মা, যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশে চাই। চিন্ময়ী রূপ ধরে আয় মাগো, চিন্ময়ী রূপ ধরে আয়। আমাদের যে দশভুজা শক্তি দে পর ব্রহ্মময়ী, শক্তি পূজার ফল ভক্তি কি পাবো শুধু, শক্তি পূজার ফল ভক্তি কি পাবো শুধু, হব নাকি বিশ্বজয়ী? এই পূজা বিলাস সংহার করো যদি, এই পূজা বিলাস সংহার করো যদি, পুত্র শক্তি নাহি পায়, চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজিস দুর্গা তাই, মৃন্ময়ী রূপ তোর পূজিস দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়, চিন্ময়ী রূপ ধরে আয়, মাগো মৃন্ময়ী রূপ ধরে আয়, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়।
আর গান শেষ হলো। অনেক গুণী মানুষের সমাগম। ইনি দারুণ আবৃত্তি বলেন, তাই ইনি আবৃত্তি করলেন। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন আমার অনেক দিদি, বোন এবং বন্ধু স্বজন। তাদের গলাতেও শুনলাম গান আবৃত্তি। ছোট ছোট বাচ্চা দুটি দারুণ আবৃত্তি বলেছে। এরপর আমরা আরও কিছু বক্তব্য শুনে নিলাম। ইনি প্রথম লাইব্রেরিয়ান ছিলেন, সেই বক্তব্য আমরা শুনলাম। যাই হোক, অবশেষে এমএলএ মহাশয়ের হাত থেকে আমরা পুরস্কার নিলাম এবং ওখানেই মিষ্টিমুখ হলো। এরপর প্রত্যেকেই আমরা অনেকগুলো করে গান করলাম। এটি আমার বোন, এও ভালো গান করলো সেদিনকে। তারপর মিষ্টি মুখ করে চপ সিঙ্গারার মাধ্যমে বিজয়া সম্মেলনী শেষ।